Banga Barta থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। অনেকেই আমাকে বলেছিলেন ব্যক্তিগতভাবে যে আমার এলাকায় নানা রকমের দুর্নীতি ঘটছে, জোর করে টাকা নিচ্ছে, সিভিক পুলিশ টাকা নিচ্ছে, পার্টির কিছু লিডার তারাও জোর জবরদস্তি করে আমাদের উপরে হেনস্থা করছে, লোকাল কিছু সমস্যা আছে, রাস্তা নেই, সেটা ব্যক্তিগতভাবে আমাকে আপনারা করেছিলেন, যারা আমাকে চেনেন বা ফেসবুকে আছেন তারা ইনবক্সে এটা করছিলেন করেছেন। সেই জন্যে আপনার এলাকার খবর এবার থেকে আপনি নিজে করুন এবং এই ইউটিউব চ্যানেলটা পরবর্তীতে একটা বৃহৎ আকারে করব, যেখানে আপনাদের বুম সহ কাজ চলছে, বাইট দেবেন আপনারা নিজেও, আপনারা এটাকে সাফল্যমণ্ডিত করুন এবং আপনার নাম সহ আপনার ভিডিওটা প্রকাশ করা হবে এবং ভিডিওর মধ্যে যদি সঠিক সারমর্ম থাকে তাহলে অবশ্যই প্রকাশ করা হবে।